বদলির ব্যাপারে আমরা তো ওই দিন মিজান স্যারকে বলে আসছিলাম যে বদলির বিষয়টা বদলির বিষয়টা ওনার সাথে কথা বলে আসছিলাম। উনি বলছেন তো কর্মচারী ছাড়া সবার জন্য হবে। তো ডেপুটি সেক্রেটারি এমপিও শাখার উনি বললেন যে নীতি যে নীতিমালা হয়েছে এখানে শুধু আপনার কি বলে আপনার ইন্ডেক্সধারী, সরি আপনার ওই যে প্রতিষ্ঠান প্রধান ছাড়া যারা আছেন সকল ইন্ডেক্সধারীদের জন্য ওনারা এই অপশনটা নাকি রেখেছেন, সুপারিশপ্রাপ্ত এবং ইন্ডেক্সধারী এটা অপশন রেখেছেন ওইভাবে দেওয়ার জন্য। আমি বলছি তো প্রধানদেরকেও দেন, বলছে এটা এটা আবার সংশোধন করতে হবে। আমি বলছি এটা নীতিমালা সংশোধন করেন। তো ওনার সাথে কথা বলে যা বুঝলাম যে ওনার মানে ওনার ক্যাপাসিটির বাইরে বিষয়টা, তো এটা নিয়ে হয়তো আমাদের সচিব মহোদয়ের সাথে অথবা উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করতে হবে যাতে বদলিটা সবার জন্য হয়। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের কর্মচারী সহ সবার জন্য আমরা কিন্তু পরে একটা প্রেয়ার দিয়েছি যাতে মানে বদলিটা হয়। তা আমরা দেখি ঢাকাতে যদি ঢুকতে পারি উপদেষ্টা মহোদয় এবং আমাদের সচিব মহোদয় তার সাথে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো বদলির বিষয়ে। বিএড এর ব্যাপারে আপনারা বলছেন, এটা নিয়ে আমরা জুটে আমরা অনেক মিটিং করেছি। মিটিংয়ের পরে যে জিনিসটা আপনার সিদ্ধান্ত হয়েছে যে বিএড এটা নিয়ে আমরা আমরা তো এন্ট্রি লেভেলটা আমরা দিতে পারি, দশম গ্রেড আমরা চাইতে পারি যে একজন শিক্ষক সে যখন আপনার এন্ট্রি লেভেলে আপনার ঢুকবে তাকে দশম গ্রেড দিতে হবে। এটা এটা নিয়েও আমরা কিন্তু আমরা যে প্রেয়ারটা দিয়েছি ওখানের মধ্যে আমরা চেয়েছি এটা, এগুলো নিয়ে হয়তো আমাদের কাজ করতে হবে। আশা করি এটা হলে তো বিএডের ওই প্রবলেমটা হয়তো থাকবে না।